কাঁঠালের ফ্রেঞ্চ ফ্রাইস খেয়েছেন কখনো? এখন থেকে গিল্ট ফ্রি ফ্রেঞ্চ ফ্রাইস খেতে পারবেন যখন তখন। সেই সাথে আজকে আপনাদের চিপস বানানোর একটি কমার্শিয়াল গোপন টেকনিক শিখিয়ে দিব, যেই টেকনিকটা ফলো করে আপনারা যে কোনো চিপস বানাতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, I am chef Eshika, welcome back to ifood channel. কাঁঠালের ফ্রেঞ্চ ফ্রাইস বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটি কাঁচা কাঁঠাল। আমি কাঁঠালটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি কাঁঠালের রোয়াগুলোকে আলাদা করার সুবিধার্থে। এই কাঁঠালের চিপসগুলো বানানোর জন্য চেষ্টা করবেন একদম কাঁচা কাঁঠালটা না নিয়ে হালকা একটু পাকা কাঁঠালটা নেওয়ার। এতে করে কাঁঠালের চিপস বলেন আর ফ্রেঞ্চ ফ্রাইস বলেন, খেতে হালকা হালকা মিষ্টি ও মজা লাগবে। কাঁঠালের রোয়াগুলো আলাদা করা হয়ে গিয়েছে। এবার আমি কাঁঠালের রোয়ার ভিতর থেকে দানাগুলো বের করে নিচ্ছি। এই কাঁঠালের দানা আমার খুবই ফেভারিট একটা খাবার। আপনারা কে কে এই কাঁঠালের দানা খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি এই কাঁঠালের পিসেসগুলোকে লম্বা লম্বা ফ্রেঞ্চ ফ্রাই আকারে কেটে নিব। দেখতেই পারছেন আমি চিপসগুলোকে একদম পাতলা কাটছি না, আবার একদম মোটা করেও কাটিনি, কিছুটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করেই কেটেছি। শেপটা আপনার ইচ্ছে করলে আপনাদের পছন্দ মতো চেঞ্জ করে নিতে পারেন। সবগুলো কাঁঠালের ফ্রেঞ্চ ফ্রাইস কাটা হয়ে গিয়েছে। এবার এগুলোকে ভাজার পালা। কিন্তু ভাজার আগে আপনাদেরকে যে কোনো চিপস বানানোর একটি কমার্শিয়াল টেকনিক শিখিয়ে দিই। সেই জন্য একটি গ্লাস গ্রেভি বোটে দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ আর এক চা চামচ বেকিং সোডা। এবার ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে লবণ আর বেকিং সোডা গুলিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিব। এই মিশ্রণটা আমি কোথায় ও কিভাবে ব্যবহার করব সেটা জানার জন্য ভিডিওটি দেখতে থাকুন। চিপসগুলো ভাজার জন্য আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে আসার পর কেটে রাখা কাঁঠালের চিপসগুলো তেলে দিয়ে দিলাম। চিপসটা ভাজার সময় চুলার ফ্লেমটা মিডিয়াম টু লোতে থাকবে। বেশি হাই হিটে চিপসগুলো ভাজবেন না, তাহলে বাহির থেকে দ্রুতই কালার চলে আসবে আর কাঁঠালের চিপসগুলো ভিতর থেকে মুচমুচে হবে না। আমি যতগুলো ফ্রেঞ্চ ফ্রাইস তৈরি করেছিলাম আমি দুই ভাগে ভেজে নিয়েছি। এই কাঁঠালের ফ্রেঞ্চ ফ্রাইসগুলো আলুর ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো বেশি একটা তেলও শোষণ করে না, এতে করে এই চিপসগুলো খুব বেশি হেলদিও হয়। ভাজতে ভাজতে এক পর্যায়ে যখন বাহিরের লেয়ারটা হালকা শক্ত হয়ে আসবে তখন দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা লবণ আর বেকিং সোডার সলিউশন। যেহেতু আমি দুই ভাগে চিপসগুলো ভাজছি তাই আমি এই সলিউশনটাও দুই ভাগে অ্যাড করব। আলুর চিপস বানান বা কাঁঠালের, সবসময় চেষ্টা করবেন লবণটা এইভাবে পানিতে গুলিয়ে তেলে অ্যাড করার, আর সাথে অল্প একটু বেকিং সোডা দিয়ে দিবেন। এটা একদম ম্যাজিকের মতো কাজ করবে। চিপসগুলো খুব সুন্দরভাবে মুচমুচে ভাজা হয়ে গিয়েছে, সেই সাথে একটা সোনালি কালারও চলে এসেছে। এবার এগুলোকে তেল ছেঁকে তুলে নিচ্ছি। কমার্শিয়াল চিপস বানাতে কখনোই কাঁচা চিপসটাকে লবণ দিয়ে মাখানো হয় না, এতে করে পরবর্তীতে চিপসগুলো সগি হয়ে যায় বা বেশিক্ষণ মুচমুচে থাকে না। চিপসগুলো ভাজার সময় যদি তেলে লবণ আর বেকিং সোডা এইভাবে পানিতে গুলিয়ে অ্যাড করেন তাহলে যেমন ফ্লেভারফুল হবে তেমনি দীর্ঘ সময় পর্যন্ত মুচমুচেও থাকবে। আপনারা এই কাঁঠালি চিপসগুলোকে যে কোনো এয়ারটাইট কন্টেইনার বা বক্সে করে ফ্রিজের বাহিরেই সংরক্ষণ করতে পারবেন ছয় মাসের মতো। একদমই সুস্বাদু ও মুচমুচে থাকবে। চিপসগুলো খাওয়ার সময় একটা হালকা মিষ্টি ফ্লেভার পাওয়া যায়, যেটা এই চিপসটার স্বাদকে দশ গুণ বাড়িয়ে দেয়।
গরমকাল মানেই কিন্তু আম কাঁঠাল খাওয়ার সিজন, তাই না? তাই কাঁঠালের ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে আমি আমার তৈরি কাঁচা আমের সস দিয়ে সার্ভ করে নিলাম। এই সসের রেসিপি লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা অবশ্যই চেক করে নেবেন। এখন থেকে আপনারা কোনো রকম টেনশন করা ছাড়া গিল্ট ফ্রি যখন তখন ফ্রেঞ্চ ফ্রাইস খেতে পারবেন। তাই কাঁঠাল পেকে যাওয়ার আগেই এখনই কাঁঠালের ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে সংরক্ষণ করে ফেলুন। আবার আজকের এই জ্যাকফ্রুট ফ্রেঞ্চ ফ্রাইস রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।